আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Grameen phone ব্যবহারকারীদের জন্য অনেক সুখবর। Grameen phone এর ভেরিফাইড পেজে তারা কিন্তু একটা আপডেট, তারা কিন্তু একটা পোস্ট আমাদেরকে জানিয়ে দিয়েছে। এখান থেকে কিন্তু আমরা ফ্রি ইন্টারনেট ব্যবহার করতে পারবো, 2 দিনের জন্য আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য Internet free ভোর 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। তারা বিস্তারিত আরও এখানে জানিয়ে দিয়েছে যে কোনো প্রকার রিচার্জ লাগবে না, শুধুমাত্র 9 থেকে 10 আগস্ট 2024-এর জন্য প্রযোজ্য। অর্থাৎ 9 এবং 10 আগস্ট এই দুই দিন কিন্তু আমরা সম্পূর্ণভাবে সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ফ্রি ইন্টারনেট, আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করতে পারবো। তারা তাদের ফেসবুক ভেরিফাইড পেজে কিন্তু এই নিউজটি আমাদেরকে আপডেটটি জানিয়ে দিয়েছে। তো আসলে এটা কতটুকু সত্য, আসলে ভিডিও চলে কি না কিংবা চলবে কি না, নাকি এটা গুজব, তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওতে কভার করার জন্য চেষ্টা করব। আমি আপনাদেরকে লাইভে দেখাইতেছি। তো আমি এখন সরাসরি ফোনের গ্রামীণ সিমের নেটওয়ার্কটা দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ফোনের ইন্টারনেট দেওয়া আছে। তো আসলে এটা গ্রামীণ সিমের ইন্টারনেট কিনা আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি এখানে ক্লিক করলাম, এখন সিমে আমি এখানে ক্লিক করার পর এখানে কিন্তু নিচে এখানে দেখতে পাচ্ছেন Grameen phone, অর্থাৎ এখানে গ্রামীণ সিমের নেটওয়ার্কটা কিন্তু কানেক্ট করা আছে। আমি আমার ফোনে সিমে কোনো টাকা বা এমবি আছে কিনা আমি আপনাদেরকে আগে দেখাইতেছি, তারপর ভিডিও চলে কিনা কিংবা কোনো প্রকার সমস্যা হইতেছে কিনা সব কিছু আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করতেছি। আমি সরাসরি আমার মাইজিপিতে চলে যাইতেছি। আমি এখানে মাইজিপিতে লগ ইন করে নিচ্ছি। মাইজিপিতে প্রবেশ করলাম। এখানে কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন আমার এখানে শুধুমাত্র 54 পয়সা আছে এবং আমার এখানে কিন্তু কোনো মিনিট বা এমবি আমার ফোনে নেই। আমি এই সিমটা অনেকদিন ধরে ইউজ করি না, এখন নতুন করে ফ্রি ইন্টারনেটের জন্য কিন্তু আমি ইউজ করতেছি। তো আপনারাও কিন্তু এরকম করে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই সবার চলবে আমি আশাবাদী। তো এখন আমি সরাসরি ভিডিও চলে কিনা এটা দেখার জন্য আমি ইউটিউবে চলে যাইতেছি। এখানে দেখতে পাচ্তেছেন এখানে ভিডিওগুলো পোস্টগুলো কিন্তু শো করতেছে। আমি কিন্তু যে কোনো ভিডিও এখানে কিন্তু ক্লিক করলে কিন্তু চলবে। আমি কপিরাইটের ইস্যুর জন্য কিন্তু আপনাদেরকে দেখাই দিছি না, যে সমস্ত ভিডিওগুলো এখানে শো করতেছে এবং সমস্ত ভিডিওগুলো কিন্তু এখান থেকে আসবে। এই যে নিচে যে এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু শো করতেছে। তো অবশ্যই এটা কিন্তু রিয়াল এবং এই 2 দিন ফ্রি ইন্টারনেট কিন্তু আপনি এখান থেকে 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে লাইভে দেখাই দিচ্ছি, অবশ্যই প্রত্যেকে ট্রাই করেন, প্রত্যেকে চলবে আমি আশাবাদী। নিজে এখান থেকে ব্যবহার করতে থাকেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সকলের নিকট পৌঁছায় দিবেন। আপনার ফ্রেন্ড বন্ধুবান্ধবের নিকট সবাইকে বলেন এখান থেকে যাতে সবাই এই গ্রামীণ সিমের এই ফ্রি ইন্টারনেটটা ব্যবহার করে আমরা এখান থেকে ফায়দা নিতে পারি, নিজেরাও ব্যবহার করে অন্যকে ব্যবহার করার জন্য এরকম বলি। যেহেতু এরকম সচরাচর ফ্রি ইন্টারনেট দেওয়া হয় না, তো এই ফ্রি ইন্টারনেটটা আমরা নিজেরা সবাই ব্যবহার করার জন্য চেষ্টা করি। তো এই ছিল ভিডিও, অবশ্যই যেহেতু চলতেছে সকলেই ব্যবহার করেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।